কখনো কি খেয়াল করেছ, মানুষ শুধু তখনই তোমাকে মনে করে যখন তাদের কিছু দরকার হয়? তুমি নিজের বিশ্রাম, নিজের সময়, নিজের সমাজের শান্তি সব ফেলে রেখে তাদের পাশে দাঁড়াও। আর কাজ শেষ হলেই তারা যেন হাওয়ায় মিলিয়ে যায়। যদি এমন হয়, তাহলে আজকের গল্পটা শুধু তোমার জন্য, কারণ পৃথিবী তোমার থেকে নিতে থাকবে। নিস্তব্ধ এক গ্রামে থাকতেন এক মানুষ, ইথান। গ্রামের সবাই তাকে চিনত। কারোর গরু হারিয়ে গেলে ডাকা হতো ইথানকে, কারোর ঘরে চাল ভেঙে গেলে ইথানই ঠিক করে দিত। সে কখনো না বলতো না। ভাবত, মানুষকে সাহায্য করাই ভালো মানুষ হওয়ার পথ। কিন্তু ধীরে ধীরে ইথানের জীবন আর তার নিজের থাকল না। তার নিজের জমি অনাবাদি পড়ে থাকত, তার নিজের ঘর ফুটো হয়ে যেত। আর সে লাগত অন্য সবার কাজে ব্যস্ত। প্রতিদিন ক্লান্ত শরীরে বাড়ি ফিরে মা শুধু একটা কথাই বলতেন, ইথান, তুমি সবাইকে সাহায্য করো, কিন্তু তোমাকে সাহায্য করে কে? ইথান হেসে বলতো, একদিন সবাই আমার ভালোবাসা মনে রাখবে মা। কিন্তু সেই দিন কখনো এলো না। এক সন্ধ্যায় আকাশে কালো মেঘ জমল। বৃষ্টি আসার আগেই সবাই নিজেদের ফসল বাঁচাতে ছুটল। ইথানও দৌড়াল, নিজের মাঠে নয়, বন্ধু জ্যাকবের মাঠে। তার ফসলগুলো বাঁচল, কিন্তু ইথানের নিজেদের গম ভিজে গেল, সব নষ্ট। রাতে ভিজে শরীরে বারান্দায় বসে সে শুধু তাকিয়ে থাকল কাদায় ডুবে থাকা নিজের ফসলের দিকে। মা এসে বললেন, আজ তুমি সবার ফসল বাঁচালে, শুধু নিজেরটাই হারালে। সেদিন ইথানের ভিতরে কিছু একটা ভেঙে গেল।
পরদিন সকালে ইথান গেল গ্রামের জ্ঞানী বৃদ্ধ জর্জের কাছে। জর্জ, আমি সবাইকে সাহায্য করি, কিন্তু কেন জানি ভিতরে ভিতরে ফাঁকা লাগছে। আমি কাজের ক্লান্ত নই, আমি মানুষের ক্লান্ত। বৃদ্ধ নদীর দিকে তাকিয়ে বললেন, এই নদীটা দেখো, এটা সবার গাছ। মাঠকে পানি দেয়, কিন্তু যখন বৃষ্টি বেশি হয়, এটা নিজের পথ ভুলে গেলে কি হয়? ইথান বলল, লাবণ আসে, সব ভেসে যায়। জর্জ মাথা নেড়ে বললেন, তাই তো। সদয় মানুষ যখন নিজের সীমানা ভুলে যায়, তার জীবনও ভেসে যায়। কি দিতে হবে আর কখন না বলতে হবে, এটাই জ্ঞান। তারপর জর্জ বললেন, 7 দিনের জন্য একটা কাজ করবে। কেউ কিছু চাইলে এখনই হ্যাঁ বলবে না, জিজ্ঞেস করবে, আজ আমি কি সত্যিই পারব? যদি না পারো, বলো আজ নয়, দেখবে কি হয়। প্রথম দিনেই জ্যাকব দৌড়ে এলো, ইথান, আমার ষাঁড়টা অসুস্থ, একটু সাহায্য করো। ইথান নিজের আধা চাষ করা জমির দিকে তাকালো, মনে টান পড়ল, কিন্তু সে বলল, জ্যাকব, আজ নয়, আগে আমার নিজের কাজ শেষ করতে হবে। জ্যাকব অবাক হল, কখনো ইথান না বলেনি। কিন্তু ইথান নিজের জমি শেষ করল, মাসের পর মাস পরে সেই দিনই। দ্বিতীয় দিনেও, তৃতীয় দিনেও ছোট ছোট অনুরোধ এলো। ইথান ভদ্রতার সঙ্গে বলল, আজ নয়। রাতে সে খেয়াল করল, বহুদিন পর তার নিজের মন শান্ত। চতুর্থ দিনে বৃষ্টি এলো আবার। ইথানের নিজের ছাদের ফোঁটা পড়তে শুরু করল। কেউ এলো না, কেউ সাহায্য করল না। ইথান হাসল, একটা শান্ত হাসি। নিজের ছাদ নিজেই ঠিক করল, একা। আর সেই রাতে সে প্রথমবার বলল, এটাই বোধহয় আত্মসম্মান।
সপ্তাহ কেটে গেল, মাস কেটে গেল। নতুন ইথান বদলে গেল। এবার সে মানুষের মন রাখার জন্য না, নিজের শান্তি রক্ষার জন্য না বলতে শিখল। আর আশ্চর্যের বিষয়, মানুষ এখন তাকে আরও সম্মান করত, কারণ মানুষ সবসময় সেইকেই সম্মান করে যে নিজেদের সীমানা রক্ষা করতে জানে। তার জমি আগের চেয়ে সবুজ হল, তার হাসি আগের চেয়ে গভীর হল, আর তার জীবন পূর্ণ হল। একদিন জর্জ নিজেই এলেন দেখে যেতে। হাসি দিয়ে বললেন, দেখলে তো ইথান, তুমি সবাইয়ের জন্য থাকা বন্ধ করলে পৃথিবী ভেঙে পড়েনি। ইথান উত্তর দিল, হ্যাঁ জর্জ, পৃথিবী ভাঙেনি, আমিই বদলে গেছি। জর্জ বললেন, যেদিন তুমি সবাইকে হ্যাঁ বলার বদলে নিজেকে হ্যাঁ বলতে শিখলে, সেদিনই তোমার জীবন বদলে গেল। বন্ধু, তুমি খারাপ নও যদি তুমি না বলো। তুমি শুধু নিজের শান্তিকে মানুষের প্রত্যাশার উপরে রেখেছ। মানুষ তোমাকে তখনই সম্মান করবে যখন তুমি নিজেকে সম্মান দিতে শেখো। তোমার সময়, তোমার মন, তোমার শক্তি,
এগুলো তোমার সম্পদ, এগুলো রক্ষা করো।